মর্নিং অল ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ আমি কেমন আছি। সকাল সকাল এরকম সুন্দর সুন্দর দু দুটো গিফট পেলে কার না ভালো লাগে বলো? আমার তো খুশিতে মানে মনটা এতটাই মানে খুশি কি বলবো তোমাদের কাছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি এত সুন্দর সুন্দর দুটো গিফট পেয়ে গেলাম। তো জানো তো, তোমাদের দাদাভাই মিশো থেকে দুটো লং কুর্তি অর্ডার করেছিল, আর যেমনটা অর্ডার করেছিল ঠিক তেমনটাই কিন্তু এসেছে। আমি ভেবেছিলাম পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তোমাদের দাদাভাই বলল তুমি এক্ষুনি খুলবে এক্ষুনি দেখবে। তাই আমি বললাম তুমি তো একটু ভিডিও করো, আমার বন্ধুদের সঙ্গে তো একটু শেয়ার করতে হবে, তাই না? তো দেখো, একটা হচ্ছে সাদার মধ্যে কালো, আর একটা হচ্ছে ওটাও সাদার মধ্যে কালো, এটাও সাদার মধ্যে কালো। তাই এটা হচ্ছে তো দাদাভাইয়ের পছন্দ, আর ওটা হচ্ছে আমার পছন্দ। তো দুটোর মধ্যে কোন কুর্তিটাই বেশি ভালো হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো এরকম সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে, তাই না? তো আমি তো খুব খুশি। আর আমার তরিমাও আজকে দুটো গিফট পাবে। কোথার থেকে পাবে তোমরা অবশ্যই দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর চলো, অনেকক্ষণ আগেই তো ঘুম থেকে উঠে গেছি, বাসি জামা কাপড় ছেড়ে। দেখো তরি কিন্তু প্রায় রেডি, রেডি না মানে ওর ড্রেসটা পরা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। এখন চুল বাঁধবো, খাওয়াবো, তাহলে কিন্তু ওর হয়ে যাবে। তো টিফিনটা আমি রেডি করে নিয়েছি। আর তার মধ্যে কী হয়েছে জানো তো, রাতের বেলা পড়তে বসবে আর কিন্তু কোনোদিনও বই গুছাবে না। এটা হচ্ছে খুব ভারী খারাপ অভ্যাস, জানো তো। কোনো দিন বই গুছায় না, ও মাঝে মাঝে গুছায়। তো দেখো আমি কিন্তু বইটা গুছানোর টাইম পাইনি, কারণ হচ্ছে ওর সকালে উঠে কিন্তু ওর খাবার করতে হয়, ও খেয়ে যাবে, তারপর ওর টিফিন গুছাতে হয়, তারপর স্নান টান করে চুল জানোই তো বড় বড় চুল দুটো বাঁধতে হবে, তার জন্য ওই কাজগুলো আমি আগে সেরে নিই, তারপরে কিন্তু আমি এই বিছানা গুছানো বলো সব কিছু কিন্তু করতে আসি। তো যেহেতু ওর বইগুলো আজকে ছড়ানো আছে, তার জন্য দেখো ওকে ড্রেস পরিয়ে দিয়ে না আমি বইগুলো গুছিয়ে নিলাম। তো বইটা গুছিয়ে ওকে এখন রেডি করব। তো চলো দেখতে থাকো।
রেডি হয়েছে, এখনও চুল বাঁধা হয়নি, স্কুল ড্রেসটা পরিয়ে দিয়েছি, চুল বাঁধা বাকি আছে। রোজ রাতে পড়াশোনা করবে আর বই কোনোদিন গুছাবে না, সব বইগুলো আমার গোছাতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, হাসি দেখলে তো কেমন করে হাসিটা দিল।
দেখো গাইস, আমার দাঁতটা বেরিয়ে গেছে,
ও দাঁত পোকলা,
দাঁত বেরিয়ে গেছে আমার।
দাঁত বেরিয়ে গেছে। তো এইভাবেই চলছে। তো এখন ওকে রেডি করে দেবো, টিফিন টিফিন সব হয়ে গেছে, গরম জল করলাম, গরম জল করে স্নান করালাম, কারণ বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা জল, আর ঠান্ডাও লেগে গেছে, তাই জন্য গরম জল করে স্নান করে দিলাম। এখন যাই হোক, চাদরটা পরে পাতবো, ওকে খাইয়ে নিই, ওকে খাইয়ে চুল টুল বেঁধে তারপরে বাকি কাজগুলো সারবো। তো রান্না বান্না করবো।
তো চলো পরে আবার আসছি।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু রান্না বসিয়েও দিয়েছি। আর এদিকে জানো তো আজকে হবে পাতলা পাতলা ডিমের মামলেট করে ঝোল। তো ওদিকে দেখো ডিম মামলেটগুলো করে রেখেছি, আর এইদিকে দেখো আমি মশলা দিয়ে আলুটা কষিয়ে নিচ্ছি। আর কি বলতো, মানে রান্নাটা যতক্ষণই পারি তোমাদের সঙ্গে শেয়ার করি, পুরো রান্না তো শেয়ার করতে পারি না, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। আর এক হাতে ফোন ধরে তো অনেকটাই অসুবিধা হয়, তোমরা জানোই। তো দেখো দিয়ে আমার মানে ডিমের মশলাটা কষানো হয়ে গেছে, এখন কিন্তু আমি জল দিয়ে দেবো। তো আজকের ডিমের ঝোলটা না কিন্তু দারুণ হয়েছিল জানো তো, মানে পাতলা করে করেছিলাম কিন্তু খুব সুন্দর টেস্টি হয়েছিল। মানে পরে ভয়েসটা দিচ্ছি তার জন্যই তোমাদের আর কি বলতে পারলাম। তো চলো জলটা দিয়ে দিয়েছি, পরে কিন্তু জল যখন ঝোলটা ফুটে যাবে তখন কিন্তু আমি ডিমটা দিয়ে তারপরে কিন্তু নামিয়ে ফেলবো। তো চলো আর কি রান্না করবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো তোমাদের সঙ্গে একটু গল্প করি, তারপরে শেয়ার করব।
তো ফ্রেন্ড, রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু কথা বলতে চলে আসলাম। তো ওদিকে তো ডিমের ঝোলটা হচ্ছে, ডিমটা অমলেট করে রেখেছি, একটু পরে ঝোলে দিয়ে দেবো। তো এখন তো শরীরটা খারাপ বলে এক তরকারি ভাত বা একটা কিছু ভাজা করছি। তো আমাকে তো করে দেওয়ার মতো কেউ নেই, তার জন্য দেখো নিজে যেটুকুনি পারি ততখানি করি। তো দাদাভাই তো চেম্বার থেকে আসে অনেকটা দেরিতে, ওর জন্য ওকে আর আমি মানে করতে দিতে চাই না, কারণ ও চায় যে আমি যেন না করি, কিন্তু আমার ভালো লাগে না, যতক্ষণ পারি আমি করি। তো দেখো মানে এখন খেজুর খাচ্ছি, ওই জন্য একটু বসলাম, কারণ হচ্ছে অনেক কিছু খেতে হচ্ছে তো, এবার সব তো আর একবারে খাওয়া যায় না, তাই একটু মানে মাঝে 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 একটু সময় করে খেয়ে নিচ্ছি। তো এখন খেজুরটা খাবো, সকালে কাজু বাদাম খেয়েছি, এখন খেজুরটা খাবো, ওষুধ খেলাম। তো দুপুরে ভাত খাওয়ার পর তারপরে বিকেল দিকে ওই কিমি ফল, তারপরে হচ্ছে বিটের রস, এসব মানে ভাগে ভাগে খেতে হয়, দিয়ে ওষুধ খেতে হয়। তো চলো খেজুরগুলো খেয়ে নিই আর রান্নাটাও সেরে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমার খাবার তালিকায় কিন্তু এই কুমড়োটাও পড়ছে জানো তো। আমাকে ডাক্তার বলেছে কুমড়ো খেতে বেশি করে। তো কুমড়ো তো আর সবসময় ভাজা খেতে ভালো লাগে না, তো আজকে ভেবেছি যে না একটু চিংড়ি মাছ দিয়ে কুমড়োটা করব। তো দেখো আমি কিন্তু ভাজা করে নিচ্ছি, তারপরে কিন্তু চিংড়ি মাছটা দিয়ে হালকা মাখা মাখা করে কুমড়োটা করব। তো দারুণ হয়েছিল খেতে জানো তো। তো দাদাভাই মনে হয় এই প্রথম খেলো, কারণ হচ্ছে মহারাষ্ট্রে কিন্তু চিংড়ি মাছ পাওয়া যায় না এরকম কুচো চিংড়ি। তো আজকে পাওয়া গেছে, শনিবার দিনকে নিয়ে এসেছিলো, তার জন্য কিন্তু আমি ভেজে রেখে দিয়েছিলাম। দেখো আমি কিন্তু কুমড়ো দিয়ে করলাম, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে এদিকে আলু কেটে রেখেছি আর উচ্ছে কেটে রেখেছি। এবার উচ্ছে আলু ভাজা করবো আর হচ্ছে কুমড়ো। তো কুমড়োটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখেই নাও। দেখতে পাচ্ছ কুমড়োটা এখনও কিন্তু চিংড়ি মাছ দিইনি, চিংড়ি মাছ দেবো। এ দেখো চিংড়ি মাছটা এখন অ্যাড করবো, তারপরে কিন্তু একটু মাখা মাখা করে যখন কুমড়োগুলো ভেঙে দেবো, তাহলে কিন্তু আমার কুমড়োর চিংড়ি মাছ দিয়ে সবজি রেডি।
যায় না, যায় না।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু বন্ধুরা। তো চলো পরে আবার আসছি।
সো হ্যালো ফ্রেন্ডস, মা বললো না যে আমার দুটো গিফট, তো আমার স্কুল থেকে দুটো
দেখি
গাইস, দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর।
গিফট দিয়ে দিয়েছে, টিফিন বক্স আর বটল,
সুন্দর
আমরা যখন
আর একটা সাথে ম্যানুয়াল আর একটা বুক
করে দাঁড়াও, একটু ফটো তুলে দিই।
ট্রিপ যাবো তখন এই টিফিন বক্সে।
দিয়েছে। তো এখন এটাকে আমি আনবক্সিং করবো, তোমরা দেখো। পিঙ্ক কালার তোমার সবচেয়ে ফেভারিট, তোমরা তো
বলো,
সো গাইস, তোমাদের এটা খুলে আনবক্সিং করে দেখাচ্ছি, দাঁড়াও।
জানোই, ওই জন্য পিঙ্ক কালারটাই বলে এনেছি। তো চলো আনবক্সিংটা করা যাক, let's go.
আমার
বাবাকে দেখিয়েছো?
বাবা না, বাবাকে রাখো, আরে রাখো বাবাকে, নাহলে হ্যাঁ
বাবা এখন আসতে পারবে না, পরে দেখাবো। সবাইকে দিয়েছে?
হ্যাঁ, যারা যারা ফর্ম ফিল আপ করেছে তাদের দিয়েছে। এই দেখো, ঠান্ডা থাকবে মনে হচ্ছে স্টিল। আর টিফিন বক্সটা তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই কোনো খুলবো কি করে মা, জানি না।
এটা খুলবো কেন? দাঁড়াও, এই তো খুলে গেছে।
এই তো খুলে দিয়েছি, হ্যাঁ, মার মতো কিছুই নাই গাইস। সো কেমন লাগছে তোমাদের কাছে কমেন্টে জানিও। তো এটা আমি আজকে আনবক্সিং করে দিয়েছি, কেন আর তরসা হয়েছিল না। হ্যাঁ, এই বইটা আমাদের দিয়েছে। সো সাইকেল আমরা আবার নিউ পেতে চলেছি কিছুদিন পর। সত্যি যে জিতবে তাকে সাইকেল দেওয়া হবে। সাইকেল আরেকটা আছে, দাঁড়াও। এই দেখো, ওখানে স্কুল থেকে আমাদের ক্যারাটেও শেখানো হবে। স্কুল থেকে ক্যারাটে শেখাবে, ড্রয়িং শেখাবে, নাচ, একদম ফ্রিতে ক্যারাটে শেখাবে, ডান্স শেখাবে।
তো ফ্রেন্ড, তো তোমাদের দেখালো ওর ওয়াটার বোতল আর টিফিন বক্স। তো আমি ঘুমিয়েছিলাম, আর তরি আসলো, এসে তারপর ডাকলো। তো দাদাভাই চেম্বার চলে গেছে, বললো তুমি ঘুমাও, তরি আসলে পরে কিন্তু উঠো। তো আমি খেয়ে দিয়ে ওষুধ খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তো তরি স্কুলে কিছু কিছু খেলা, তারপরে ড্রয়িং কম্পিটিশন হবে, তার আগে ওদের এরকম গিফট আর কি দেওয়া হয় স্কুল থেকে, প্রতি বছরই দেওয়া হয়। গেল বছর যেহেতু স্কুলে সেদিন যেতে পারেনি বা আমার শরীরটা অনেক খারাপ ছিল, তার জন্য ওর জন্য গেল বছর ও কিন্তু পায়নি। মানে একটা ফর্ম দেয়, ফর্মটা ফিল আপ করতে হয়, সেই ফর্মটা ফিল আপ কিন্তু গেল বছর করা হয়নি। তাই এই বছর কালকে রাতে কিন্তু দাদাভাই ফর্ম ফিল আপ করে দিয়েছে। আর কিছু টাকা দিতে হয় আর কি, ওই কম্পিটিশানগুলো হবে তার জন্য টাকা জমা দিতে হয়। আর বাচ্চাদের জন্য এরকম একটা ওয়াটার বোতল আর একটা টিফিন বক্স দিয়েছে, আর দুটো বুকস দিয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে গো। আর আমার তরিমার যেহেতু পিঙ্ক কালার পছন্দ, পিঙ্ক কালারই পেয়েছে, তার জন্য আর বেশি খুশি। তো চলো এখন কিন্তু তরিমাকে খাওয়াবো, প্রায় 5:30 বেজে গেছে বিকেল এখন। এখন খাইয়ে দিয়ে তারপর ছাদে যাবো। আর দেখছো দেয়ালের অবস্থা, বৃষ্টি হয়েছে, আর দেখো চলটাগুলো উঠে যাচ্ছে।
তো জানোই তো এই ঘরে যখন ঢুকেছিলাম আমার রং করে ঢুকেছিলাম, তো এই ঘরে বেশি দিন থাকবো না, চলে যাবো। তার জন্য আর এখন কিছু করবো না, যেমন আছে তেমন থাকুক। তোমরা সবটাই জানতে পারবে, সবটাই দেখতে পারবে। তো চলো পরে আবার আসছি। আর তরিমার গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা বলো কিন্তু। তো চলো।
আবার তুমি কি খাচ্ছ?
আরে পাগলা, তুই খাবি না।
ও যেটা খাবে ওটা তুমি একটু নিলেও খাবে না।
মানে ছিঁড়ে যদি দেখে যে একটু করে ভাঙা, ধরবেই না।
নাও নাও।
নাও নাও নাও। আর যখন বিস্কুট নিয়ে আসছে আমরা বলে আমা খাও, তুমি খাও।
হ্যাঁ, ওটা আবার দেয়।
হ্যাঁ, এটা কে? এটা কে রে? কে এটা? বলো হাই গাইস।
সব বোঝে।
বাবা বলে বাবা। তোমার বাবা আদর করলো? আদর আদর, হ্যাঁ আদর। যাও নমস্কার দিয়ে হবে, যাও।
এটা আমার পাকুমা, এই দেখো আমার পাকুমা চলে এসেছে, দেখতে পাচ্ছ? বলো হ্যালো গাইস। বাবা বাবা বাবা।
এটা আমার তরিমা টিউশন থেকে চলে এসছে। আর দেখো নাচ করতে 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 পাগলিদের মতো দেখতে পাচ্ছ? আর এখানে ও কাঠ হচ্ছে ছুপা ছুপ ছুপা ছুপ কাটছে, দেখতে পাচ্ছ?
বছর বছর।
এখন খাবে। তো একটু হাই করো, একটু বলো। দেখো এখন কথা বলারও সময়।
তো ফ্রেন্ড, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.